Bangla Tips Buzz চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা শিখব উচ্চারণ প্রকৃতি অনুযায়ী ব্যঞ্জনধ্বনির বর্গীকরণ। আমি এখানে ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত বর্ণগুলিকে লিখে রেখেছি। তার মধ্যে ক থেকে ম পর্যন্ত এই পঁচিশটি বর্ণ হচ্ছে বর্গীয় ব্যঞ্জন, কারণ এই পঁচিশটি বর্ণকে আমরা পাঁচটি ভাগে ভাগ করেছি। আর প্রত্যেকটি ভাগে অর্থাৎ ক থেকে উ পর্যন্ত এই যে পাঁচটি বর্ণ রয়েছে তার মধ্যে প্রথম বর্ণের নামানুসারেই এই পুরো বর্গকে বোঝানো হয়। যদি আমি ক বর্গ বলি তাহলে ক বর্গ বলতে গেলে ক, খ, গ, ঘ, উ এই পাঁচটি বর্ণকে বুঝতে হবে। এবার ক থেকে ম পর্যন্ত পঁচিশটি বর্ণকে আবার আমরা স্পর্শ বর্ণ বলি, কেননা ক থেকে ম পর্যন্ত এই পঁচিশটি বর্ণ কণ্ঠ, তালু, ওষ্ঠ, মূর্ধা, দন্ত এদের কোথাও না কোথাও স্পর্শ হয়ে উচ্চারিত হয়, যার জন্য এদেরকে আমরা স্পর্শবর্ণ বলে থাকি। তাহলে ক থেকে ম পর্যন্ত এই পঁচিশটি বর্ণ হচ্ছে স্পর্শ বর্ণ। এবার অল্প প্রাণ বর্ণ এক, তিন, পাঁচ, অর্থাৎ প্রথম, তৃতীয় এবং পঞ্চম, প্রতিটি বর্গের প্রথম, তৃতীয় আর পঞ্চম বর্ণকে আমরা বলি অল্প প্রাণ বর্ণ, কেননা প্রাণ অর্থে হচ্ছে শ্বাসবায়ু। এই সমস্ত বর্ণগুলি বর্ণগুলি উচ্চারণ করার সময় মুখবিবরে আমাদের শ্বাসবায়ু স্বল্প থাকে, তার জন্য আমাদের আমরা এদেরকে অল্প প্রাণ বর্ণ বলি। মহাপ্রাণ বর্ণ, দ্বিতীয় আর চতুর্থ বর্ণকে আমরা বলি মহাপ্রাণ বর্ণ, অর্থাৎ খ, ঘ, এখানে চ, ছ আর ঝ, ঠ, ঢ, প্রতিটি বর্গের দ্বিতীয় আর চতুর্থ বর্ণকে আমরা বলি মহাপ্রাণ, কারণ এই বর্ণগুলি উচ্চারণ করার সময় আমাদের শ্বাসবায়ু বেশি থাকে, তার জন্য আমরা এদেরকে বলি মহাপ্রাণ বর্ণ। এবার অনুনাসিক বর্ণ, প্রতি বর্গের পঞ্চম বর্ণকে আমরা অনুনাসিক বর্ণ বলবো, অর্থাৎ উ, ইয়, মূর্ধন্য, দন্তন্য আর ম, এই পাঁচটা হচ্ছে অনুনাসিক বর্ণ। অঘোষ, সঘোষ, ঘোষ মানে হচ্ছে গাম্ভীর্য, অঘোষ অর্থাৎ গাম্ভীর্যহীন। আমাদের মুখবিবরে গলার এখানে যে স্বরপল্লব, ভেতরে যে স্বরপল্লব বা স্বরতন্ত্রী রয়েছে, সেটা কম্পনের ফলে কিছু বর্ণকে উচ্চারণ করার সময় গাম্ভীর্যের সৃষ্টি হয়, আর যেখানে গাম্ভীর্যের সৃষ্টি হবে না সেটিকে আমরা বলবো অঘোষ বর্ণ। তাহলে বর্গের তৃতীয়, চতুর্থ আর পঞ্চম এই তিনটি বর্ণকে বলবো আমরা সঘোষ, তৃতীয়, চতুর্থ আর পঞ্চম। আর এক আর দুই অর্থাৎ এই লাইনের আর এই লাইনের বর্ণগুলিকে উচ্চারণ করার সময় আমাদের গাম্ভীর্যের সৃষ্টি হয় না বলে আমরা প্রথম আর দ্বিতীয় বর্ণকে বলবো বর্গের, কিন্তু বর্গের প্রথম আর দ্বিতীয় বর্ণকে বলবো অঘোষ বর্ণ। অন্তস্থ ধ্বনি, অন্তস্থ জ, র, ল আর ব, এই চারটাকে বলা হচ্ছে অন্তস্থ ধ্বনি। কেননা স্পর্শ বর্ণ আর উষ্ম বর্ণের মাঝখানে এরা অবস্থান করে। স্পর্শ বর্ণ মানে ম পর্যন্ত স্পর্শ বর্ণ, আর তালবস্য থেকে হ হচ্ছে, এটা হচ্ছে উষ্মধ্বনি বা উষ্মবর্ণ। তাহলে এরা মাঝখানে, স্পর্শ বর্ণ আর উষ্ম বর্ণের মাঝখানে অবস্থান করে বলে এদেরকে আমরা বলি অন্তস্থ ধ্বনি। অর্ধস্বর, এই চারটি বর্ণের মধ্যে অন্তস্থ জ আর বকে বলা হয় অর্ধস্বর, কেননা এরা না খাঁটি ব্যঞ্জন না খাঁটি স্বরধ্বনি। তরল স্বর, র আর লকে বলা হয় তরল স্বর, কেননা এরা স্বরধ্বনির তারল্যে এসে উচ্চারিত হয়, যার জন্য এদেরকে আমরা তরল স্বর বলি। কম্পিত ব্যঞ্জন, রকে বলা হয় কম্পিত ব্যঞ্জন, কেননা র উচ্চারণ করার সময় জিহ্বার যে আমাদের অগ্রভাগটা রয়েছে সেটা কম্পিত হয় এবং দাঁতে ধাক্কা দেয়, যার জন্য আমরা রকে কম্পিত ব্যঞ্জন বলে থাকি। পার্শ্বিক ধ্বনি ল, লকে বলা হয় পার্শ্বিক ধ্বনি, কেননা ল উচ্চারণ করার সময় জিহ্বার দুপাশ দিয়ে বায়ু নির্গত হয়। উষ্মধ্বনি, তালবস্য, মূর্ধন্যস্য, দন্তস্য হয়, এই চারটিকে বলা হয় উষ্মধ্বনি, কেননা উষ্ম শব্দের অর্থ হচ্ছে উত্তাপ, বর্তমানে ব্যাকরণগত অর্থ হচ্ছে শ্বাসবায়ু। এই চারটি বর্ণ উচ্চারণ করার সময় শ্বাসবায়ুর প্রাবল্য দেখা যায়, যার জন্য আমরা এদেরকে উষ্মধ্বনি বলে থাকি। এই চারটি উষ্মধ্বনির মধ্যে তালবস্য, মূর্ধন্যস্য, দন্তস্য, কেউ কেউ তালবস্য এবং দন্তস্য এই দুটিকে শীষধ্বনি বলেছেন বা বলে থাকেন, কেননা এরা উচ্চারণ উচ্চারিত হওয়ার সময় এক ধরনের শীষের মতো আওয়াজ করে, যার জন্য এদেরকে শীষধ্বনিও বলা হয়ে থাকে। তাড়িত ব্যঞ্জন, ডয়শূন্য এবং ঢয়শূন্যকে বলা হয় তাড়িত ব্যঞ্জন, কেননা এরা উচ্চারিত হওয়ার সময় জিহ্বা মূর্ধাকে তাড়না করে, যার জন্য এদেরকে আমরা বলি তাড়িত ব্যঞ্জন। পরাশ্রয়ী ব্যঞ্জন, অনুস্বার, বিসর্গ আর চন্দ্রবিন্দু, এদেরকে বলা হয় পরাশ্রয়ী বর্ণ, কেননা এরা নিজের আশ্রয়ে বা নিজের ক্ষমতায় বসতে পারে না বা উচ্চারিত হয় না, এরা অন্যের আশ্রয়ে বসে উচ্চারিত হয় বলে এদেরকে আমরা বলি পরাশ্রয়ী ব্যঞ্জন। যেরকম দুঃখ উচ্চারণ করলে বিসর্গ আসে, কংস উচ্চারণ করলে অনুস্বর আসে, দুঃখ উচ্চারণ করলে চার চাঁদ, এই কংসতে ককে আশ্রয় করে অনুস্বার, দুঃখ যখন শব্দটা লিখছি তার দয়রস্যুকে আশ্রয় করে বিসর্গ, এবং চন্দ্রবিন্দুটা হচ্ছে চকে আশ্রয় করে বসেছে, যার জন্য তিনটি হচ্ছে পরাশ্রয়ী ব্যঞ্জন। এবারে আরেকটা ঘৃষ্টধ্বনি বলি। ঘৃষ্টধ্বনি কোন কোন বর্ণকে আমরা বলবো? চ, ছ, বর্গীয় জ আর ঝ, এই চারটিকে আমরা ঘৃষ্টধ্বনি বলি। কেননা এই চারটি বর্ণ উচ্চারণ করার সময় একটা ঘর্ষণের মতো আওয়াজ হয়, একটা ঘর্ষণের সৃষ্টি হয়। ঘৃষ্ট শব্দের অর্থ হচ্ছে যা ঘষা হয়েছে, অর্থাৎ বাকযন্ত্রের কোথাও না কোথাও এর একটা ঘর্ষণের মতো সৃষ্টি করে। যেরকম চ, ছ, মানে সেটা ঘষা হচ্ছে বা নিজেরা ঘষাঘষি করছে, একটা একটা ঘর্ষণ খাচ্ছে, যার জন্য এই চারটি বর্ণকে আমরা ঘৃষ্টধ্বনি বলে থাকি। তাহলে আমরা আজকে যে ব্যঞ্জন বর্ণের প্রকৃতি অনুসারে যে বর্গীকরণ সেটা শিখলাম। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।